Bangladesh নিয়ে তুলসী গ্যাবার্ডের একটা বক্তব্য, এইটা তো বাংলাদেশে একেবারে সাড়া ফেলছে। এইটা একেবারে সর্বমহলে সাড়া খালি ফেলেই নাই, আমাদের মতো আমরা যারা এই যে ভিডিও টিডিও বানাই তাদের জন্য একটা বেশ ভালো উপাদান, তাই না? এবং নানা রকম রাজনৈতিক বিশ্লেষক আছে যারা, তারা কিন্তু ব্যাপকভাবে বিশ্লেষণ করে এটা শানে নজুল কী এবং এর প্রতিক্রিয়া কী, এটা নিয়ে কত মহামূল্যবান বক্তব্য বিবৃতি তারা দিচ্ছে। যারা নাকি বুদ্ধিজীবী, তারা বুদ্ধির বিকাশ ঘটাচ্ছে। একদিক দিয়ে কিন্তু হিসাব করলে জিনিসটা খারাপ না, কিছু মানুষের মধ্যে তো অন্তত চিন্তার খোরাক দিল, তাই না? এবং একই সঙ্গে আমরা যারা ভিডিও বানাই তাদের জন্য অন্তত একটা ভিডিও ক্রিয়েট করার জন্য একটা দুর্দান্ত উপাদান। তো যাই হোক, এই সমস্ত ডামাডোলের মধ্যে হঠাৎ করে একটা চমক জায়গা নিয়ে খবর, সেটা হলো এই যেখানে তুলসী গ্যাবার্ড বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর অত্যাচার নির্যাতন হচ্ছে, এবং শুধু তাই না, বাংলাদেশে যে উগ্রপন্থী মৌলবাদী গোষ্ঠীগুলা, এখানে যে ইসলামী শাসন কায়েম এবং একই সঙ্গে বস্তুত তারা সারা পৃথিবীতে খিলাফত প্রতিষ্ঠার জন্যে আন্দোলন করছে এবং যার লীলাভূমি এখন বাংলাদেশ পরিণত হয়েছে, সেই বিষয়টাও কিন্তু ফোকাস করছে। এবং এই তুলসী গ্যাবার্ড কিন্তু বলছে এইটা হলো আমেরিকার নিরাপত্তার জন্য সমস্যা। এখন বাংলাদেশে যদি মুমিন মুসলমানরা খিলাফত প্রতিষ্ঠার জন্য যদি আন্দোলন সংগ্রাম করে, তাহলে সেটা আমেরিকার জন্য কী ধরনের নিরাপত্তার সমস্যা, এটা আমার মাথায় ঢোকে না। তবে হ্যাঁ, যদি আপনি ইসলামকে একটা সাম্রাজ্যবাদী আদর্শের দর্শন মনে করেন, সেক্ষেত্রে এটা কিন্তু আমেরিকার জন্য একটা বিরাট সমস্যা। কারণ আমেরিকা তারাও তো একটা সাম্রাজ্যবাদ তৈরি করছে, একেবারে নতুন ধরনের সাম্রাজ্যবাদ, তাই না? সুতরাং এখন দুই সাম্রাজ্যবাদের লড়াই, এই দিক দিয়ে হিসাব করলে ঠিক আছে। এবং Islam is actually political ideology. ইসলাম তো শুধুমাত্র ধর্ম না, এই জিনিসটা তো অনেকবার আমি বলেছি, আবারও বললাম, Islam is not just a religion like other religions, no, it's actually a political ideology in disguise of religion. অর্থাৎ ইসলাম ধর্মের ছদ্মবেশে একটা রাজনৈতিক একটা আদর্শ, and very aggressive political ideology. তো যাই হোক, আমার মূল বক্তব্য কিন্তু আসলে ওটা না। ঘটনা হচ্ছে যে এটা নিয়ে যখন আমরা সবাই ব্যস্ত, যে যার মতো বক্তব্য বিবৃতি ভিডিও বানানো এগুলো নিয়ে যখন ব্যস্ত, তখনই আমেরিকা থেকে ছুটে আসছে একজন সিনেটর। একজন সিনেটর ছুটে আসছেন এবং এসে উনি কিন্তু বলছেন যে এই যে বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপর হামলা টামলা এইগুলো নিয়ে যে তথ্য যেগুলো প্রচার হয়েছে এগুলো আসলে ভুয়া। খুব ইন্টারেস্টিং, তাই না? তো অতএব সেই খবরটা আমরা একটু দেখি। খবরটা হলো এরকম, সমস্ত মিডিয়াতেই প্রচারিত হয়েছে। তো খবরটা হলো এরকম যে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার মিথ্যা তথ্য পৌঁছেছে যুক্তরাষ্ট্রে, সিনেটর। এবং তরতাজা খবর কিন্তু যে 18 মার্চ, তাই না? এখন কোন সিনেটর কী বৃত্তান্ত এ বিষয়ে ভালো মতো বুঝতে খবরের একটু গভীরে যেতে হবে। সেই সিনেটরের এই যে চেহারা মোবারক, এই যে দেখা যাচ্ছে, বেশ বর্ষিয়ান, বেশ বর্ষিয়ান। মার্কিন সিনেটর গ্যারি পিটার্স, এই যে যার চেহারা মোবারক দেখালাম, যে সিনেটর বাংলাদেশে আসছেন, ওনার নাম হলো গ্যারি পিটার্স, বলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়ে বিশাল পরিমাণ মিথ্যা তথ্য প্রচারিত হয়েছে। এই মিথ্যা তথ্যের কিছু অংশ মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছেছে, যা সংখ্যালঘু গোষ্ঠীগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। আচ্ছা, তার মানে তুলসী গ‍্যাবার্ড যা যা বলছে তার বিরুদ্ধে কথা বলছে, তাই না? অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কথা বলছে। মঙ্গলবার 18 মার্চ প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়ে এসব কথা বলেন মার্কিন সিনেটর গ্যারি পিটার্স। পিটার্স সরকারি সংস্থার কর্মসূচির প্রশংসা করে বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি মসৃণ গণতান্ত্রিক পরিবর্তন প্রত্যাশা করছে। আচ্ছা, সিনেটর বলেন, তার মিশিগান কনস্টিটিউয়েন্সিতে অনেক বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ বসবাস করেন, যার মধ্যে ডেট্রয়েট শহর অন্তর্ভুক্ত। তাদের মধ্যে কিছু মানুষ গত কয়েক মাসে সংখ্যালঘুদের ওপর হামলার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন। তার মানে খোদ তার কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ যেখান থেকে উনি সিনেটর নির্বাচিত হয়েছেন, সেখানে বাংলাদেশের বংশোদ্ভূত লোকজনের মধ্যেও কিন্তু উদ্বেগ দেখা দিয়েছে। এখন এই সিনেটর বলছেন যে এইটা ভুয়া, এটা হলো ভুয়া, অর্থাৎ যারা নাকি ওখানে উদ্বেগ প্রকাশ করছে তারা যে তথ্য এবং খবর আদি পেয়েছে তাদের নিজস্ব সোর্স থেকে, এগুলো আসলে ভুয়া। এই সিনেটর কিন্তু সেটাই বলতে চাচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার খুব ভালো কাজ করছে, বাংলাদেশে কোনো সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন হয় নাই, যা কিছু শোনা যাচ্ছে বা শোনা গেছে এগুলো সবই ভুয়া বানোয়াট। এটাই হলো এই সিনেটরের বক্তব্য। এ সময় ডঃ মুহাম্মদ ইউনুস বলেছেন, সরকার প্রতিটি নাগরিকের মানবাধিকার রক্ষা অঙ্গীকারাবদ্ধ। তিনি বলেন, সংখ্যালঘুদের ওপর হামলাগুলো ধর্মীয় নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল। তবে সরকার দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আচ্ছা আচ্ছা, তো আসল ঘটনা হচ্ছে যে তুলসী গ‍্যাবার্ড বাংলাদেশকে নিয়ে আসলে দুইটা বক্তব্য দিয়েছিলেন। তো একটা বক্তব্যের এগেনস্টে এই গ্যারি কি পিটার্স, হ্যাঁ গ্যারি পিটার্স একটা বক্তব্যের বিরুদ্ধে এসে বলছেন যে এটা ভুয়া। তো দুইটা বার্তা কি দিয়েছিলেন তুলসী গ‍্যাবার্ড? একটা হলো যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে অত্যাচার নির্যাতন হয়েছে, যেটার নাকি কোনো বিচার আচার হচ্ছে না এবং এটা আশঙ্কাজনক পর্যায়ে গেছে, এই একটা মেসেজ। আর নাম্বার দুই, বাংলাদেশে মৌলবাদী গোষ্ঠীর ব্যাপক বিস্ফোরণ ঘটছে এবং Bangladesh is actually going to be at the breeding ground for the fundamentalist people, where people actually trying to establish caliphate, and maybe this will be the part of world caliphate, right? অর্থাৎ বাংলাদেশ একটা সন্ত্রাসীদের উর্বর ভূমি হতে যাচ্ছে, সূতিকাগার হতে যাচ্ছে এবং অলরেডি হয়ে গেছে, এটাই তার বক্তব্য ছিল। এবং বিশ্বব্যাপী মুসলমানদের যে খালিফেট প্রতিষ্ঠার যে আন্দোলন আছে, যেটা নাকি ওই যে মিশরীয় যে মুসলিম ব্রাদারহুডের নেতৃত্বে হচ্ছে হয়, তো তার একটা অফশুট যেমন ওই যে হামাস, ঠিক ওই কিসিমেরই কিছু কিছু বিষয় এই বাংলাদেশেও আছে। অর্থাৎ দুইটা মেসেজ এখানে। তো একটা মেসেজ বাংলাদেশের সংখ্যালঘুদের ব্যাপারে খণ্ডন করার জন্য গ্যারি পিটার্স চলে আসছে, কিন্তু দ্বিতীয় পয়েন্টটা সে খণ্ডন করে নাই। খেয়াল করতে হবে যে বাংলাদেশে যে সন্ত্রাসীদের বা উগ্র মৌলবাদীদের উত্থান ঘটেছে এবং এরা যে খালিফেট প্রতিষ্ঠা করতে চায়, যেটাকে নাকি আমেরিকা একেবারে ধ্বংস করে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, এ ব্যাপারে কিন্তু গ্যারি পিটার্স কিছু বলেনি। ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে গ্যারি পিটার্স বাংলাদেশে কী কারণে আসলো? এইটা বুঝতে গেলে আপনাকে সর্বপ্রথম একটু খুঁজতে হবে যে গ্যারি পিটার্স আসলে কে এবং কী ধরনের সিনেটর। মজার বিষয় হচ্ছে আমি খোঁজ টোজ নিয়ে দেখলাম যে উনি হলেন ডেমোক্র্যাট দলীয় একজন সিনেটর। ক্লিয়ার? তো ডেমোক্র্যাট দলীয় সিনেটর এখন ক্ষমতায় আছে কারা আমেরিকা, সেখানে আছে রিপাবলিকানরা, ডোনাল্ড ট্রাম্প, রিপাবলিকানরা। তো আমরা তো ভালো করেই জানি যে এই ডেমোক্র্যাটদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভালো সখ্যতা ছিল এবং বস্তুত সেই ডেমোক্র্যাটদেরই তো নানা রকম কর্মকাণ্ডের ফলে এই যে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটেছে, এখন তো এটা সবাই জানে, এটা তো আর এখন ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নেই। এবং তাদেরই বদান্যতায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বাংলাদেশে ক্ষমতায় আছেন। কিন্তু ঘটনাচক্রে তো কলকে উল্টে গেছে, গণেশ উল্টে গেছে। এর কিছুকাল পরেই তো ওই আমেরিকাতে ক্ষমতার পরিবর্তন ঘটে রিপাবলিকানরা চলে আসছে। এবং not only that, সবচাইতে আমেরিকার ইতিহাসে আনপ্রেডিক্টেবল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসছে। এখন এ কী করতে কী করবে, মানে এ তো কোনো ঠিক ঠিকানা নাই। আবার ঘটনাচক্রে এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে অনেকগুলো হিন্দু লোকজন একেবারে উচ্চ পদে চলে গেছে, তার মধ্যে যে এই তুলসী গ‍্যাবার্ড অন্যতম, এটা তো সবাই জানে।
এখন প্রশ্ন হচ্ছে যে একজন ডেমোক্র্যাট দলীয় সিনেটর, যার আসলে বস্তুত এমন কোনো ক্ষমতা নেই, অন্তত রিপাবলিকান দলের ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রভাব বিস্তার করার মতো এমন কোনো প্রভাব কিন্তু এদের নাই। অর্থাৎ এখানে সমস্ত ডেমোক্র্যাটরাও যদি চিল্লাচিল্লি করে তাতেও কিছু যাবে আসবে না। যদি ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নেয় যে আমি অমুক কাজটা করব, তাতে কিছুই যায় আসে না। এক ভাইস ভার্সাও কিন্তু, অর্থাৎ এরপরে যদি আবার ডেমোক্র্যাট দলীয় লোকজন ক্ষমতা আসে যদি পরবর্তী টার্মে, তখন তারা যদি কোনো একটা কিছু করতে যায় তখন কিন্তু রিপাবলিকানরা শত চেষ্টা করলে সেটা থামাতে পারবে না। এটাই আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে এই লোকটা যে নাকি কিছুই করতে পারবে না, যদি সত্যিকার অর্থে ডোনাল্ড ট্রাম্প এই তুলসী গ্যাবার্ডের যে বক্তব্য এটাই যদি সঠিক বক্তব্য হয়, আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের দৃষ্টিভঙ্গি বাংলাদেশ সম্পর্কে যদি এটাই হয় যেটা নাকি তুলসী গ্যাবার্ড বলছে, তাহলে এখানে এই যে গ্যারি পিটার্স, যার নাকি আসলে কোনো প্রভাব নাই এখন এবং কিছু করতেও সে পারবে না, এখানে বলে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো তুষ্ট হলো, বাংলাদেশের পাবলিকও হয়তো মানে চিন্তা করলো ঠিক আছে অসুবিধা নেই, তাহলে এত চিন্তার কিছু নেই। কিন্তু ঘটনাটা কি আসলে তাই নাকি? আসলে তো তা না। আসলে তো গ্যারি পিটার্সের কোনো ক্ষমতা নেই এবং সে কিছুই করতে পারবে না। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যদি বাংলাদেশ সম্পর্কে সত্যি মনে করে যে বাংলাদেশে উগ্রবাদিতার বৃদ্ধি হচ্ছে, খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে এবং এখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, এটাই যদি তাদের দৃষ্টিভঙ্গি হয়, তাহলে এখানে ওই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যা সিদ্ধান্ত নিবে, যে সমস্ত পদক্ষেপ নিতে যাবে, এর এগেনস্টে এই গ্যারি সোবার্স তো দূরের কথা, ডেমোক্র্যাটরাও কিন্তু কিছুই করতে পারবে না। এটা হলো বাস্তবতা। তাহলে গ্যারি সোবার্স বাংলাদেশে আসলো কেন? কেন আসলো জানেন? আমার ধারণা এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই বস্তুত একে আমন্ত্রণ করে আনছে, এবং এমনও হতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে হয়তো লবিস্ট গ্রুপ ট্রুপ আছে কিছু, তো তারাই এই গ্যারি সোবার্সের মনে হয় স্পন্সর করছে। এমনকি লবি টবি নিয়োগ করলে কিন্তু এখানে বেশ ভালো হাদিয়া টাদিয়ার একটা লেনদেন হয়, যেটা কিন্তু আমেরিকান আইনে বৈধ। তো এখন এই পরিস্থিতি তো একটু ঘোলাটে হয়ে গেছে, তাই না? এখন অনেকে বলতে পারে যে এই এত তাড়াহুড়ো করে আসলো কী করে? আসলে ঘটনা হচ্ছে তুলসী গ্যাবার্ড যখন এই যে এই ভারতে ওই যে বিভিন্ন দেশের ইন্টেলিজেন্স প্রধানদের যে ওয়ার্কশপ বা সেমিনারে আসছেন না, তখন এটা তো ধরেই নেওয়া হচ্ছিল বা এটা তো অনুমান একেবারে 100% নিশ্চিত ছিল যে এখানে এসে সে বাংলাদেশ নিয়ে কিছু কথাবার্তা বলবে এবং সেটা যে বাংলাদেশ সরকারের পক্ষে যাবে না সেটাই বলবে, এটা তো অনুমিত। অতএব ওই একই সময়ে ক্যালকুলেশন করে এই গ্যারি পিটার্সকে বাংলাদেশে আনা হয়েছে।
যাতে করে এই তুলসী গ‍্যাবার্ড যাই বলুক না কেন তার এগেনস্টে দুই চার কথা বলতে পারে, এবং সেই ঘটনাটাই ঘটছে। এইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত ক্যারিশমার একটা মানে বাস্তব প্রতিফলন বলা যেতে পারে, যে যেহেতু ডেমোক্রেটদের মধ্যে তার অনেক খাই খাতিরে লোকজন আছে, হয়তো ওই হিলারি ক্লিন্টনকে বলছে যে বন্ধু আমি তো বড় বিপদের মধ্যে আছি, তুমি কাউকে না কাউকে একটু পাঠাও। তখন হয়তো এই হিলারি ক্লিন্টন বা বিল ক্লিন্টন এই গ্যারি পিটার্সকে বলছে তুমি একটু যাও বাংলাদেশে ঘুরে একটু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে দুই চার কথা বলো। ঘটনা এর বাইরে আর কিচ্ছু না, ঘটনা এর বাইরে কিন্তু আর কিচ্ছু না। এটাই হলো বাস্তব অবস্থা। এবং সত্যিকার অর্থে ওই যে বললাম যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যদি এই তুলসী গ্যাবার্ডের বক্তব্য যদি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বক্তব্য হয়ে থাকে, তাহলে ডোনাল্ড ট্রাম্প যা এখানে করতে যাবে এই ভারতের সহযোগিতা নিয়ে, সেখানে এই গ্যারি পিটার্স এত দূরের কথা, এই সমস্ত ডেমোক্র্যাটরা মিলেও কিন্তু এর ব্যত্যয় ঘটাতে পারবে না। এটা হলো বাস্তব অবস্থা। এখন তাহলে প্রশ্ন হচ্ছে ঘটনা কি ঘটতে যাচ্ছে? মনে হয় যে খুব দ্রুত নানা রকম চেঞ্জ টেঞ্জ হবে। তুলসী গ‍্যাবার্ড যা যা বলছে এটা তার ব্যক্তিগত অভিমত না, খেয়াল করতে হবে, এগুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অভিমত। তো ডোনাল্ড ট্রাম্প এখন আমরা তো দেখি যে যা চায় যেটা করতে চায় সেটাই হয়। এখন ধাম করে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে যে তুলসী গ‍্যাবার্ড হয়তো এখন আমেরিকাতে পৌঁছে গেছে, এখন নিশ্চিতভাবেই তার এই সফরের বিষয়বস্তু নিয়ে একটা ডিসিশন হবে, হয়তো অতি দ্রুত বাংলাদেশ নিয়ে একটা ডিসিশন করে বসতে পারে। এমনও হতে পারে যে শেখ হাসিনা এখনও প্রধানমন্ত্রী বৈধ, ঘোষণা দিয়ে দাও। এরকম করলে কিন্তু আশ্চর্য হওয়ার কিছু নেই, ডোনাল্ড ট্রাম্প বলতেই পারে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কোথায় যাবেন আমি জানি না, তখন উনি কি করবেন, এটা জাস্ট একটা অনুমান। এবং আমার কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার মনে হচ্ছে কি জানেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করে দেখেন যে 26 মার্চ তার আগে নাকি উনি চায়নাতে যাচ্ছেন। অদ্ভুত ব্যাপার না? 26 মার্চ বাংলাদেশের জন্যে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ ওইটা হলো স্বাধীনতা দিবস। তো চিন্তা করে দেখেন যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে স্কেডিউলটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে 26শে মার্চ বাংলাদেশে তার থাকা না লাগে, এবং সেই হেতু 26শে মার্চ অর্থাৎ স্বাধীনতা দিবস উপলক্ষে তার কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করা না লাগে, এই জন্যে কিন্তু উনি চলে যাচ্ছেন। ফলে হচ্ছে কি, ইন the mean time এমনও তো হতে পারে, হয়তো দেখা গেল যে এই যাওয়া তার শেষ যাওয়া হতে পারে, হয়তো বাংলাদেশে ফেরার রাস্তা তার বন্ধ হয়ে যেতে পারে, পারে না। ডোনাল্ড ট্রাম্প যদি চিন্তাভাবনা করে বিষয়ে এই তুলসী গ্যাবার্ডের সাথে এই নরেন্দ্র মোদী বা ভারতের যে প্রশাসনের যে কথাবার্তা হয়েছে, এখানে যদি তারা গোপনে গোপনে কোনো ডিসিশন নিয়ে ফেলে এবং তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন আনন্দিত চিত্তে চায়নাতে, আসলে আনন্দিত চিত্তে নাকি দুঃখ ভারাক্রান্ত হৃদয় আমরা তো জানি না, কারণ ভিতরের খবর ওনার কাছেও তো কিছু কিছু যেতে পারে, তাই না? একেবারে মানে নিশ্চিত করে তো বলা যায় না। তো এখন এই তুলসী গ‍্যাবার্ড আমেরিকাতে তো পৌঁছে গেছেন, ডোনাল্ড ট্রাম্পের সাথে কথাবার্তা হবে, এর মধ্যেই ঘটনা কিন্তু একটা ঘটে যেতেও পারে এবং বাতাসে তো চতুর্দিকে রব উঠেছে, কিছু একটা মার্চ মাসের মধ্যেই ঘটবে। আমি যদিও মনে করতেছিলাম যে মার্চ মাসের এই পুরো মাসটা তো রমজান মাস, সংগ্রামের মাস, মানুষজন একটু অন্যরকম মুডে থাকে, এই সময় নিশ্চয়ই পলিটিক্যাল ডামাডোল কিছু হবে না। কিন্তু অ্যাকচুয়ালি এখন আর কোনো কিছুই বিশ্বাস করা যায় না, যে কোনো মোমেন্টে যে কোনো কিছুই হতে পারে। হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে চলে যাচ্ছেন, হয়তো তার আর দেশে ফেরা নাও হতে পারে। আবার হতে পারে এমন যে এই আওয়ামী লীগের চিরবিদায় হতে পারে, শেখ হাসিনার ভবিষ্যৎ একেবারে পুরো ঝরঝরা হতে পারে। তবে যাই হোক, গ্যারি পিটার্স নামক এই যে সিনেটর বাংলাদেশে এসে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সাফাই গাচ্ছে, এতে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সুবিধা আছে এটা অন্তত কোনোভাবেই বলা যাবে না। আমি অন্তত 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এতে কিছুই হবে না। অর্থাৎ গ্যারি পিটার্সকে দিয়ে বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের কাছে এটাই একটু বার্তা দিতে চাচ্ছে যে এত চিন্তার কিছু নাই, everything is quite fine and okay, thank you.